তো তারপর থেকে তার বহু লীলা আমরা জানি এবং সেই লীলার কথা আমরা প্রতি প্রত্যেকেই জানি যে তিনি আসার পর বহু মানুষ তার এই জীবন লীলা উপলব্ধি করেছিল। তারপর তিনি দীর্ঘ দিন তিনি পাবনা হিমায়তপুর কাটাবার পর তিনি দেওঘর পূর্ণভূমিতে তিনি আবার আসেন।
দাদা ইকোটা কমে দাও।
সমস্ত কিছু তিনি ত্যাগ করে তিনি আবার এই পূর্ণভূমিতে তিনি আসেন দেওঘরে, এবং দেওঘরে তিনি বড় মাকে সঙ্গে নিয়েন, বড়দাকে নিয়েন, তিনি আরও বাইশটা পরিবারকে নিয়ে তিনি দেওঘরে চলে আসেন। তারপর সেখানে এসে তিনি আবার এক লীলাক্ষেত্র তৈরি করেন, যা আমাদের পূর্ণ দেওঘর আশ্রম। তা সেখানকার নগরবাসী সকলে ঠাকুরকে নিয়ে আনন্দে মাতোহারা হয়ে ওঠেন। উনিশশো ছেচল্লিশ সালে দোসরা সেপ্টেম্বর শ্রী শ্রী ঠাকুর সেই পাবনা হিমায়তপুর থেকে দেওঘরে চলে এসেছিলেন। তারপর থেকে তার বহু লীলা আমরা জানতে পারি পড়ে। বহু ভক্ত মানুষ, বহু মানুষ তার সান্নিধ্যে এসছেন, কেউ তাকে ভালোবেসে এসছেন, কেউ তার কথা শুনে এসছেন, কেউ তার আশ্রয় পাওয়ার জন্য এসছেন, কেউ তার প্রশ্রয় পাওয়ার জন্য এসছেন। যেমন মানুষ যে যেমন অবস্থায় তার কাছে এসেছেন, তার ভালোবাসায় আটকে পড়েছেন। শ্রী শ্রী ঠাকুর তার যে লীলা, সে এক অপূর্ব লীলা। তার সেই রূপের লীলায়, তার সেই ভালোবাসার লীলায় প্রত্যেকটা মানুষ আটকে পড়েছে। বহু জ্ঞানী গুণীজন, বহু পাণ্ডিত ব্যক্তিত্ব, চোর ছ্যাঁচোর লম্পট মাতাল কে না তার কাছে এসেছেন, যে এসেছেন সেই তার কাছে আটকে পড়েছেন। ঠাকুর ঠাকুরের আশ্রমে যখন তিনি এসেছেন, কত মানুষ তাকে কত কিছু বলেছে, কত মানুষ তার নামে নিন্দা করেছে, কত মানুষ কত কথা বলেছেন তার বিষয়ে। তিনি কোনো কিছুই কর্ণপাত করেননি, সব কিছুই তিনি তার সমস্ত কিছু তার মধ্যেই ভালো খুঁজে নিয়েছেন। আর এই ভালো খুঁজতে গিয়ে সেই মানুষগুলোর পরিবর্তন এসছে।
তো সেরকম একজন ওই টাঙ্গা চালাতো দেওঘরে, টিকলাল নাম তার। সে ওই ঠাকুরের আশ্রমের বাইরে সকাল থেকে ঠাকুরের নামে গাল মন্দ নিন্দা সব সময় করতেন। আর যখনই কেউ তার ওই টাঙ্গা চেপে আসতো তাকে ঠাকুরের বিষয় নিয়ে যা তা বলতেন। এই নিয়ে আশ্রমের কানাঘুষো শুরু হয়, ঠাকুরের কানে যায়। তো ঠাকুরকে গিয়ে সবাই বলে যে ঠাকুর, ওই টেকলাল ওই বিহারি ভাই ওই যে টাঙ্গা চালায়, ও কিন্তু ঠিক সুবিধে নয়, বিভিন্নভাবে আপনার নামে নিন্দা করে। বলছে ও তাই নাকি? বলছে হ্যাঁ, বিদেশ বীরভূম থেকে বহু মানুষ আপনার সান্নিধ্যে আসেন, আপনার আশ্রম দেখতে আসেন, আপনার কথা শুনতে আসেন। তো ওই টাঙ্গাওয়ালা তাদেরকে যা তা করে আপনার নামে বলে। বলছে ও তাই নাকি, ও বলে? তখন ঠাকুর বলছেন যে ও যাই বলিস, ও কিন্তু প্রত্যেক দিন নতুন নতুন খুব ভালো ভালো গালাগাল দেয়। আজকে যে গালাগালটা দেয় কালকে আবার অন্য একটা গালাগাল দেয়। ওর ক্ষমতা আছে, ওর ওই গালাগালের স্টকটা অনেক ভালো। ও বারবার পাল্টে পাল্টে আমার বিষয়ে অনেক কিন্তু কথা খুঁজে খুঁজে বার করে বলে। তো এই শুনছে সবাই, বলছে ঠাকুরের কি ব্যাপার, ঠাকুর তার কাউকে কিছু বলেন না, ও তো পেয়ে বসছে এইভাবে। তো একদিন টাঙ্গাওয়ালা সেই সকাল থেকে এসে তার ঠাকুরের নামে নিন্দা করছেন, আর তার বাড়ির তার স্ত্রী বলে দিয়েছেন যে আজকে বাড়িতে ফোটাবার মতো কিচ্ছু নাই, কিচ্ছু নেই, তুমি যদি আজকে কিছু না নিয়ে আসো আজকে ছেলে মেয়েরা না খেয়ে থাকবে। তো টাঙ্গাওয়ালা বলছে ঠিক আছে, হয়েছে হয়েছে, আমি আসছি, আমি নিয়ে আসবো। কিন্তু তার সেই কাজ থেকে সে তো বিরত হতে পারে না, সে ওই সকাল থেকে গিয়ে তার কাজ সে শুরু করে দিয়েছে। যখন সন্ধ্যা ঘনায় তখন তার মনে পড়েছে যে আমাকে তো বাড়িতে আমার স্ত্রী বলেছিল কিছু জিনিসপত্র কিনে দেয়া, তার জন্য কিছু নাই। তখন সে ওই বাড়ি ফিরছে আর মনে মনে ভাবছে আজ বাড়ি গেলে হয়তো বউয়ের কাছে বেধড়ক লাথি ঝাঁটা খাবো, আজকে যা আমার কপালে নাচছে, ভাত তো জুটবেই না, উল্টে আজকে আমার কপালে খুব খারাপ। এদিকে ঠাকুর সে কিন্তু তার আশ্রমের একজন কর্মীকে দিয়ে সেই দাদার বাড়িতে বলছে, দেখ ও তো সারাদিন এখানে আমাকে গালমন্দ করতে করতে সময় চলে যায়, ও আর ক পয়সা রোজগার করে, ওর সংসার চলবে কি করে, ওর বাচ্চাগুলো খাবে কি, যা ওর বাড়িতে গিয়ে কিছু বাজার চাল আনাজপাতি কিনে দিয়ে আয়। তো ঠাকুর বলেছেন, মানুষ তো সে সে তো বিরক্ত, তার তো রাগ হচ্ছে, তবু সে ঠাকুর বলেছে তাকে দিতে গেছে, তো তার বাড়িতে সব দিয়ে এসছে।
টেকলাল যখন বাড়িতে গেছেন, গিয়ে ভাবছেন গুটি গুটি পায়ে ঘরে ঢুকছেন, দেখছেন খুব সুন্দর সোঁদা চালের ভাতের, চাষের চালের ভাতের গন্ধ উঠছে খুব সুন্দর, একটা ডালের গন্ধ উঠছে খুব সুন্দর, একটা কড়ায় ডাল ফুটছে, একটা কড়ায় চাল ফুটছে, ভাত ফুটছে। তো সে মনে মনে ভাবছে এসব কোত্থেকে এলো, সে তো বুঝতে পারছে না। সে তো গিয়ে বাড়িতে ঢুকতে না ঢুকতেই তার বউ বলছে, কি গো তুমি আজকে শুনলাম ঠাকুরের কাছে বসে বসে অনেক গল্প করেছো, তো ঠাকুর তো সেই জন্যে এই চাল ডাল সবজি সব পাঠিয়ে দিয়েছে, আজকে আমাদের আর কোনো অসুবিধে নেই, তুমি তাড়াতাড়ি হাত পা ধুয়ে নাও, এখনই আমরা খাবো সবাই মিলে, কি আনন্দ, আজকে ছেলেগুলো অনেকদিন পর ভালো করে ভাত খাবে। তো টেকলাল তো সেই থ মেরে দাঁড়িয়ে পড়েছে। সে ভাবছে যে আমি দিন রাত যার গালাগাল মন্দ করি, যার কথা লোকের কাছে নিন্দা করি, যাকে উল্টো পাল্টা বলি, সে দয়া করে আমার বাড়িতে আমার হাঁড়ি চড়বে না, সে কি করে জানলো যে আমার বাড়িতে কিছু নাই? সে সঙ্গে সঙ্গে এই চাল ডাল তেল নুন পাঠিয়ে দিয়েছে। তখন সেই দাদা আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে যাচ্ছেন। তার বউ বলছে, কি গো কোথায় যাচ্ছ? বলছে, দাঁড়াও আমি আসছি, এক্ষুনি আসছি। সে ছুটতে ছুটতে হাঁপাতে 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 সোজা গিয়ে সেই ঠাকুরের আশ্রমে গিয়ে ঠাকুরের পায়ে কাছে পড়ে বলছে, ঠাকুর তোমার এত দয়া, তোমার এত দয়া, আমি তোমার জন্যে রাত দিন তোমায় গাল মন্দ করে বেড়াই, তোমাকে উল্টো পাল্টা বলি, তোমার কথা মানুষের কাছে খারাপ খারাপ করে বলি, আর তুমি আমার বাড়িতে চাল ডাল তেল নুন আমার বাচ্চারা খেতে পাবে না বলে পাঠিয়ে দিয়েছো। এই যে তার কাছে এসে সেই টেকলাল তার চরণে একদম আচার খাচার খাচ্ছে আর কাঁদছে। এই যে সেই টেকলাল, তার জীবনের পরিবর্তন ঘটল। সে ঠাকুরকে ছেড়ে আর কোথাও গেল না, সে ঠাকুরের কাছে আটকে পড়ল, সে সব ছেড়ে দিল, তার পরিবার নিয়ে সে ঠাকুরের কাছে এসে রইল। এই যে তার কাছে আটকে পড়া ভালোবাসা, এই যে আমার মেয়ে কৃপণ কবিতাটা করছিল, এটা সেই রাজা ধীরাজ তিনি, তার কাছে তিনি যখন বাড়িয়ে দিলেন হাত, দাও গো আমায় কিছু ভিক্ষা বলে যখন এই রাজাধিরাজ ভিক্ষুকের কাছে চাইছেন, মানে কি প্রতিদিন ভোরে এসে ঠাকুর আমার কাছে হাত পেতে চায়, আমার সেই ইষ্টভৃতি। আমরা কৃপণ বোধ করি তাকে ইষ্টভৃতি দিতে, আমার সামর্থ্যর বাইরে গেলেও আমি ইষ্টভৃতি বাড়াতে পারি না, আমি যোগ অর্ঘ্য করতে পারি না, আমি স্বস্তি অর্ঘ্য করতে পারি না, আমি গুনে গুনে একটা টাকা তার জন্য সকালবেলা তুলি, তাও বহু কষ্টে তিরিশ দিন অন্তর পাঠাই।
তিনি কিন্তু সেই হাত পেতে ভোরবেলা সেই রাজা ধীরাজ যখন সেই রথ থেকে নেমে ভিক্ষুকের কাছে এসে বলছে আমায় কিছু দাও গো, তখন বলছে মরি এ কি, ভিক্ষুকের কাছে তুমি ভিক্ষা চাইছো? কিন্তু সে সেই কৃপণ বসে তার ওই ভিক্ষার ঝুলি থেকে একটি মাত্র কণা সে ওই রাজা ধীরাজের হাতে দিয়েছিল। আর যখন ভিক্ষা মাঝে ঘরে ফিরে যখন সে তার সেই চালটা ঢাললো, দেখলো তার মাঝে একটা ছোট্ট স্বর্ণকণা। আমরা তাকে ইষ্টভৃতি দিতে কুণ্ঠাবোধ করি, আমরা উজাড় করে তাকে দিতে পারি না, আমার পাওয়া হয় না, দেয়া যার নেই পাওয়া তারও হয় না, তমসাচ্ছন্ন। তেমন আমাদেরও জীবনে তাকে দিতে পারলে আমাদের জীবন ধন্য হবে। তিনি দয়া করে আমাদের কাছে রোজ বেলা ভোরবেলা এসে ইষ্টভৃতি চায়, আমার সেই ফিলই হয় না, আমি তাকে, আমার অনুভূতি হয় না। আর তখন সে অঝরে কেঁদে সেই ভিক্ষুক কি বলছেন যে প্রভু, আমি চোখের জলে ভাসিয়ে তাকে বলছে কি যে আমি কেন আমার জীবনের সবটা উজাড় করে তোমাকে দিতে পারিনি। তখন সে কাঁদছে, যখন সে জানতে পারছে একটি সোনার কণা তার ওই ভিক্ষের ঝুলি থেকে বেরিয়েছে। তো আমরাও তাকে যদি উজাড় করে নিজের জীবন দিয়ে তাকে আমার সবটা দিতে পারি। তিনি আমার রাজা ধীরাজ। আজ বলুন তো, যদি তাকিয়ে দেখি, যদি হসপিটালে যাই, কত মানুষ সেই হসপিটালে বেরিয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। যদি একটু তাকাই শহরাঞ্চলে ফুটপাতে কত মানুষ বাঁচার জন্যে লড়াই করছে, এক মুঠো ভাতের জন্যে কত কষ্ট করছে। তার দয়ায় তো আমরা ভালো আছি, তার দয়ায় আমার মাথায় ছাদ আছে, আমার শোবার বিছনা আছে, আমার পরনে বস্ত্র আছে, তবুও আমরা বুঝতে পারি না তার দয়াটা। ওই যে অরুণদা বলছিলেন না, কত জন্মের পুণ্যের ফলে তাকে গুরু রূপে পাওয়া যায়। আর যখন তাকে গুরু রূপে পাই, আমরা অবহেলা করি, আমরা বুঝতে চাই না তিনি কে। যদি বুঝতে পারতাম তাহলে আজকেও আমাদের জীবনে এত দুঃখ কষ্ট জ্বালাময় হতো না। তাই তাকে ভালোবাসতে হবে। আর এই ভালোবাসবো কেমন করে, তাকে ভালোবাসবো কিভাবে, কোথা থেকে জানবো? ওই তাকে ভালোবাসতে গেলে আচার্য সান্নিধ্য করতে হবে, যে তার জীবন দিয়ে তাকে জীবন্ত করে রেখেছেন।
শ্রী ঠাকুরের জীবন্ত প্রতিভূকে না আচার্যদেব? আচার্যদেবই পারেন একমাত্র তাকে পূর্ণ করতে। যদি সত্যানুসরণের পূর্ণ ব্যাখ্যা যদি আপনার জানার হয় তাহলে শ্রী শ্রী বরদার জীবনী জানতে হবে। সত্যানুসরণের প্রত্যেকটা বাণীকে শ্রী শ্রী বরদা নিজের জীবন দিয়ে প্রতিপালন করেছেন। তাই শ্রী শ্রী বরদাকেও যখন যখন ঠাকুর সকলকে সব কিছু দিচ্ছে, তিনি কল্পতরু হয়েছেন, তিনিও বরদাকে বলেছিলেন, বড় খোকা তোর কি চাই? বড় খোকা বললেন, আপনি যা আমায় দেবেন আমি তাই গ্রহণ করব। ঠাকুর বরদাকে আশীর্বাদ করছেন যে তৃষ্ণায় তুই জল পাবি না, ক্ষুধায় তুই অন্ন পাবি না, তোর বস্ত্র ছাদ হবে আকাশ আর তোর বিছনা হবে তৃণ। এই তোকে আমি আশীর্বাদ করছি। বরদা হাসি মুখে বলছে, ঠাকুর তাই আমি এই আশীর্বাদ মাথা পেতে নিলাম। এই যে শ্রী শ্রী বরদা তাকে জীবন্ত করে রেখেছিল। আবার আমরা দেখতে পাচ্ছি আচার্যদেবকে, তিনি প্রত্যেকটা মানুষকে ঠাকুরের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। কিভাবে আমরা ঠাকুরের হয়ে উঠব? আমরা বলি যজন যাজন ইষ্টবৃত্তি ঠাকুরের কাজ। আমরা বলি যে যজন যাজন ইষ্টবৃত্তি করতে হবে। সত্যি করে বলুন তো, আমরা যাজন করতাম? করতাম না। আজকে আচার্যদেব পূজনীয় অবিন দাদা দয়া করে আমাদের ডিপি ওয়ার্ক দিয়েছেন, আমাদের প্রত্যেককে যাজন করার প্রেরণা দিয়েছেন। আজকে আমরা যারা ঠাকুরের কথা বলতাম না, তারাও আজকে মানুষের বাড়ি বাড়ি গিয়ে ঠাকুরের দয়ার কথা বলছি। সেই যাজন আমরা আজকে ডিপি ওয়ার্ক হিসেবে মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি, আর গিয়ে দেখছি কত ঘটনার সম্মুখীন হচ্ছি আমরা। প্রত্যেক দিন এই ডিপি ওয়ার্ক করতে যারা যাচ্ছেন তারা কত মানুষের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণার কথা জানতে পারছেন, কত মানুষ ফিরে আসছে আবার নতুন করে ঠাকুরের কাছে। শুধু আমরা তাদের কাছে পৌঁছইনি বলে তারা এতদিন ঠাকুরের কাছে আসতে পারেনি। কোনো সময় আমরাই তাদের দীক্ষা করিয়েছি, কোনো সময় তাদের আশা দেখিয়েছিলাম তুমি ঠাকুরের দীক্ষা নাও তোমার এই হবে, তুমি ঠাকুরের দীক্ষা নাও তোমার ওই হবে, তুমি ঠাকুরের দীক্ষা নিলে এই হবে, এইটুকু বলে তাকে ঠাকুরের দীক্ষা করিয়েছিলাম। তারপর আমরা তাদের কাছে আর পৌঁছাইনি। আজকে কিন্তু অবিন দাদা, পূজনীয় অবিন দাদা দয়া করে আমাদেরকে সেই সুযোগ করে দিয়েছেন। সেই কর্মের ফল যেদিন আমি দীক্ষা নিলাম সেদিন থেকে আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম যে আজ থেকে তোমার কথা আমি পরিপালন করব, তোমার কথা মানুষের দ্বারে দ্বারে বলবো, তোমাকে তোমারকে জীবন্ত করে রাখা আমার জীবনের অঙ্গ। আমি অনেক কিছু প্রতিশ্রুতি করেছিলাম ঋত্বিক দাদার কাছে, আমরা কিন্তু সেগুলো করিনি। আজকে পূজনীয় অবিন দাদা সেই আমাদের গোবেটিনের হাত থেকে রক্ষা করছেন। তিনি আমাদের দয়া করে ডিপি ওয়ার্ক দিয়েছেন।